আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? জমি কিনলেও টাকা দিয়ে কেনেন, সাব রেজিস্ট্রারের কাছ থেকে দলিল করে নেন, তার সিগনেচার থাকুক, যা কিছু থাকুক, কিন্তু আপনার ওই জমি টিকবে না। ভবিষ্যতে দেখবেন যে টাকা চলে গেছে, কারণ জমির মালিকানা অন্যজন দাবি করতেছে, ব্যাংক দাবি করতেছে, জমি অন্যদিকে চলে যাচ্ছে, অন্য ওয়ারিশ এসে জমি আপনার বের করে নিচ্ছে। আপনি বললেন যে আমি দলিল করলাম, খারিজ করলাম, সব করলাম, ট্যাক্স দিলাম, তাও টিকবে না। খারিজও মিসকেস করে বাতিল করা যায় আপনার যদি সত্য ঠিক না থাকে। তো জমি কিনতে গেলে কি কি বিষয় আপনি দেখবেন, আপনার দেখা উচিত, সেগুলো বলবেন। এবং অবশ্যই অবশ্যই একজন উকিলকে কিন্তু দেখিয়ে নেবেন। আপনারা কিছু টাকা সেভ করার জন্য দেখান না, ভবিষ্যতে গিয়ে 1 কোটি টাকা ঝামেলায় পড়ে যাবে। আমরাও কাগজপত্র দেখে থাকি, ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, সেখানে মেসেজ করলে আমরা যোগাযোগ করব। প্রথম হচ্ছে, জমি ক্রয়কালে ক্রেতাকে অবশ্যই জরিপের মাধ্যমে পরিণত খতিয়ান, নকশা, মৌজা ম্যাপ যাচাই করতে হবে। আপনি যখন জমিটা কিনতেছেন, অনেকে মনে করে যে আমি বিদেশ আছি, টাকা পাঠিয়ে দিলাম, আমার নানা জমিটা দেখতেছে, আমার বাবা দেখতেছে, আমার ভাই দেখতেছে, আমার মা দেখতেছে, আমি তাদেরকে বিশ্বাস করি, তারা বলল আমি টাকা পাঠিয়ে দিলাম, হয়ে গেল। এখানে বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন না। আপনি যে নানাকে ভরসা করে জমিটা কিনতেছেন, আপনার নানা কি জমি জমা জিনিসপত্র বুঝে? সে আপনাকে অনেস্টলি জমিটা কিনে দিল, কিন্তু ভুল জমি কিনে দিল, তার তো দোষ নেই, তার জ্ঞানের অভাব। আপনার বাবাকে তো আপনি অবশ্যই বিশ্বাস করবেন, বিশ্বাস করা উচিত, কিন্তু আপনার বাবার তো জ্ঞান নাই ওর সম্বন্ধে। বিষয়টা জ্ঞানের বিষয়, বিষয়টা টেকনিক্যাল বিষয়। অনেকগুলো সার্ভিস থাকে একটা জমি কিনতে গেলে, 5 থেকে 7টা। এটা ক তফসিলভুক্ত কিনা, সরকারি স্বার্থ আছে কিনা, এটা মর্টগেজ আছে কিনা, মর্টগেজ ডাটা ব্যাংকে দেখতে হয়, এটা দলিলের মালিকানা ঠিক, দলিলের রেকর্ড ঠিক আছে কিনা, চেইন ঠিক আছে কিনা, রেকর্ডের চেইন ঠিক আছে কিনা। এগুলো তো হচ্ছে বিশ্বাস অবিশ্বাস ফ্যামিলি বা শ্বশুরকে টাকা পাঠিয়ে দিলাম, আমার বাপ মায়ের সাথে সম্পর্ক খারাপ, শ্বশুর বাড়িতে থাকি, শ্বশুরকে টাকা পাঠিয়ে দিলাম, সে কিনে দিল। হ্যাঁ দিতে পারে, কিন্তু তার তো জ্ঞানের অভাব আছে এই সম্বন্ধে। আরেকটা বিষয় যে আপনারা যে নিজেদের পরিবারের মধ্যে অনেককেই ভরসা করেন, আমি বলতেছি না শ্বশুরকে, বাবাকে, চাচাকে, ভাইকে, নানাকে অবিশ্বাস করিয়েন না, কিন্তু যখন আমরা মামলার রেকর্ডগুলো শুনি তখন কিন্তু দেখি তারা অবিশ্বাসমূলক কাজ করেছে, এমনকি বাবাও করেছে। বাবাকে এক ভদ্রলোক বিদেশ থেকে, লন্ডন থেকে টাকা পাঠিয়ে দিয়েছেন, সে ফ্ল্যাটটা তার নামে কেনার কথা, সে বাবা তার নিজের নামে কিনে ফেলেছে। এখন বলতেছে ভাই আমি এটা মামলা করে কি আনতে পারবো? আপনি মামলা করে আনতে পারবেন না, যেটা দলিল হয়ে গেছে সেটা হয়ে গেছে। তো এখন বিষয়টা হচ্ছে যে এটা প্রতারণা ফ্যামিলির লোকজনই বেশি করে, দুঃখজনক হলেও সত্য। তো আমার কথা হচ্ছে আপনি সিস্টেম ওয়াইজ জিনিসটা ফলো করে কিনবেন। টাকা পাঠিয়ে দেন বাবার কাছে, চাচার কাছে, নানার কাছে, খালুর কাছে, শ্বশুরের কাছে, স্ত্রীর কাছে, কিন্তু অবশ্যই একজন উকিলকে দিয়ে কাগজপত্রগুলো যাচাই করে নেবেন। তারপর জমির তফসিল, মৌজা, খতিয়ান ও দাগ নম্বর, দাগে জমির পরিমাণ সঠিকভাবে জানতে হবে। মৌজা কি, তফসিল কি, দাগে কতখানি জমি আছে, সব কিছু জেনে বুঝে আপনাকে কিনতে হবে। তার আপনাকে ধরেন 7 জন ওয়ারিশ একটা জমির, তার মধ্যে 5 জন ওয়ারিশ আপনার কাছে জমিটা বেচতেছে, আপনি 5 জনকে পুরো টাকাই দিয়ে দিলেন, জমিটা কিনলেন, কিন্তু আরও 2 জন ওয়ারিশকে তারা গোপন করছে, অথবা তারা আপনাকে বলল যে হচ্ছে আমাদের আরও 2 জন ওয়ারিশ আছে, তারা অন্য জায়গায় আমরা তাদেরকে জমি দিয়েছি, আপনি হচ্ছে আমাদের কাছ থেকে কিনে নেন। এটা কেনা যাবে না। কী কারণে কেনা যাবে না? দাগে দাগে প্রত্যেকেই জমি পায়, প্রত্যেকের নামে বন্টননামা দলিল থাকতে হবে, প্রত্যেকের নামে খারিজ থাকতে হবে, তারপর আপনি তাদের কাছ থেকে কিনতে পারেন। এখন যদি তারা দুইজন ওয়ারিশকেও মানে গোপন করে বা আপনাকে বলে যে আপনি কিনিয়েন না, তাদেরকে আমরা অন্য জায়গায় জমি দিয়েছি, আপনি যদি কিনেন তখন কি ঘটনা ঘটবে? একদিন তারা এসে আপনার কাছে জমিটা দাবি করবে যে আমরা ওখানে তাদেরকে দিয়ে দিচ্ছি যেখানে আমাদের কাছে ছিল, কিন্তু এই জায়গায় আমাদের দরকার। ধরেন কথার কথা, ওইটা হচ্ছে রাস্তার সাথে জমি, এটা একটা মার্কেট দেওয়া যাচ্ছে, জায়গার দাম অনেক বেশি, এখানকার 1 শতক ওখানকার 10 শতক। তো সে কী করলো যে আপনি হচ্ছে আমি যেটা নিচ্ছিলাম সেটাই এখন ওদেরকে দিয়ে দেবো, আমার এখানে যে অংশ আছে আমাদের দুইজন, এটা আমাদেরকে দিয়ে দেন। কিন্তু এটা কিন্তু 20 বছর পরেও বলতে পারে, 20 বছর পরে বললেও এটা টিকবে। এগুলো অ্যাভেলেবল ঝামেলা হচ্ছে। বাংলাদেশে জমি জমার এত ঝামেলা কেন? কারণ হচ্ছে অসচেতনতা এবং জমি জমার কেনা বেচার প্রক্রিয়াটা অনেক জটিল পৃথিবীর অন্যান্য দেশের থেকে, এটা আপডেট করা উচিত। প্রযোজ্য ক্ষেত্রে CS, SA, RS, Dhaka city জরিপ বা বাংলাদেশ সার্ভে সহ সর্বশেষ জরিপের পর্চা বা খতিয়ান পরীক্ষা করে দেখতে হবে। CS, SA, RS, Bangladesh জরিপ বললে BDS, তারপর হচ্ছে RS, এগুলো হচ্ছে BS, এগুলো সমস্ত খতিয়ান আপনাকে যাচাই করে দেখতে হবে যে মালিকানা চেইন ঠিক আছে কিনা। বিক্রেতা ক্রয় সূত্রে মালিক হলে তার মালিকানা যোগসূত্র সম্পূর্ণ মিলিয়ে দেখতে হবে। উনি যদি উত্তরাধিকার সূত্রে মালিক হয়ে থাকে বা ক্রয় সূত্রে মালিক হয়ে থাকে, এটা দুটাই যাচাই করতে হবে যে উনি ক্রয় সূত্রে কার কার কাছ থেকে নিয়ে এসলো, চেন ঠিক আছে কিনা, বা উনি যদি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকে যে আমি বাবার কাছ থেকে, দাদার কাছ থেকে, আমার বাবা পেয়েছে, তার কাছ থেকে আমি পেয়েছি, এইভাবে যদি হয়ে থাকে এটাও মিলিয়ে দেখতে হবে। তারপর উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমির ক্ষেত্রে বন্টন বা ফারায়েজ দেখতে হবে। যদি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি হয়ে থাকে তা ফারায়েজ ঠিক আছে কিনা। ফারায়েজের অনেক হিসাব থাকে, অনেক ক্যালকুলেশন থাকে, অনেক গণিত থাকে, কে আগে মারা গেছে, কোন ভাই আগে মারা গেছে, তার ছেলে কতটুকু পাবে, কে কতটুকু পাবে, বাবা মারা গেছে, তার মা জীবিত ছিল, সেক্ষেত্রে তার ছেলে কতটুকু পাবে, মা কতটুকু পাবে, বাবা কতটুকু পাবে। এগুলো এক এক পরিবারের এক এক হিস্ট্রি, এক একভাবে হয় না। যে A2I প্রজেক্টের একটা অ্যাপস আছে না উত্তরাধিকার, এটা কিন্তু সবসময় মানে ফাইনাল অ্যান্সার দেয় না। আপনারা যদি মনে করেন যে আমি A2I যে উত্তরাধিকার অ্যাপস আছে, প্লে স্টোরে গিয়ে এখানে জমির পরিমাণ, স্বর্ণালঙ্কারের পরিমাণ, টাকার পরিমাণ বসাই দিয়ে হিসেব করলাম, এটা 100% ফুল অ্যান্সার দেয় না। অনেক সময় অনেক জটিল এবং এখানে সব কিছু ইনপুট দেওয়াও নাই। এই জন্য আপনার পার্সোনালি একজন দেওয়ানি উকিলের কাছে যাওয়া উচিত। তারপর উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমির ক্ষেত্রে বন্টন বা ফারাইজ দেখতে হবে। জরিপ চলমান এলাকায় জমি ক্রয় করলে বিক্রেতার মাঠ পর্চা কাগজ যাচাই করতে হবে, মাঠ পর্চার মন্তব্য কলামে কিছু লেখা আছে কিনা। যদি কোনো জায়গায় আপনি জমি কিনতেছেন যেখানে জরিপ চলমান আছে, সেখানে তার মন্তব্য কলামে দেখতে হবে যে হচ্ছে কি লেখা, কোনো ডিসপিউট আছে কিনা, সরকারি স্বার্থ আছে কিনা, অন্য কোনো কাহিনী আছে কিনা, এগুলো সমস্ত কিছু দেখে জমিটা কিনতে হবে। তারপর বিক্রেতার দেয়া দলিল, বায়া দলিল, খতিয়ান বা পর্চা ইত্যাদি কাগজপত্র নিয়ে সংশ্লিষ্ট ভূমি অফিসে গিয়ে সত্ত্বলিপি 2 নং রেজিস্ট্রারের সাথে মিলিয়ে দেখতে হবে। বিক্রেতার যেসব দলিল, বায়া দলিল, আপনার খতিয়ান, পর্চা যা দেখেছেন, এটা ইউনিয়ন ভূমি অফিস বা যদি শহর হয়ে থাকে পৌর ভূমি সার্কেল অফিস আছে, সেখানে গিয়ে দেখতে হবে কাগজপত্রগুলো আসল না নকল মিলিয়ে দেখতে হবে। অনেক ক্ষেত্রে ডুপ্লিকেট কাগজও আসলের চাইতেও বেশি আসল মনে হয়।
নামজারি পর্চা, ডিসিআর, খাজনার দাখিলা রসিদ যাচাই করে দেখতে হবে। বকেয়া খাজনা সহ জমি ক্রয় করলে বকেয়া খাজনা পরিশোধের সকল দায় ক্রেতাকে বহন করতে হবে। নামজারি পর্চা, ডিসিআর হচ্ছে ডুপ্লিকেট কার্বন রিসিট, এগুলো আপনাকে দেখে নিতে হবে। খাজনা হালনাগাদ আছে কিনা দেখে নিতে হবে। যদি না দেখে নেন, জমি ক্রয়ের পর যত বছরের খাজনা আছে সব কিছু আপনার কাছ থেকে নিয়ে নেওয়া হবে। এবং একই খতিয়ানে আপনি যে খতিয়ান থেকে জমি কিনেছেন, যদি বাকি অংশেরও জমির খাজনা না দেয়া থাকে, পুরোটা খাজনা আপনাকে দিতে হবে। পরে দেখুন 55,000 টাকা খাজনা এসে গেছে। তারপর জমিটির সার্টিফিকেট মামলাভুক্ত কিনা ভূমি সংশ্লিষ্ট ভূমি অফিস থেকে জেনে নিতে হবে, কারণ সার্টিফিকেট মামলাভুক্ত সম্পত্তি বিক্রয়যোগ্য নয়। সার্টিফিকেট মামলা বলতে যে জমিটা দীর্ঘদিন যাবৎ খাজনা দেয় নাই, সরকার নিলাম করতে যাচ্ছে, নিলাম করতেছে, এই সব কারণে সেক্ষেত্রে জমিটা আপনি কেনা যাবে না, এটা নিষেধ করা আছে। এখন আপনি দেখলেন যে মালিক তো ইনি আছে, মালিক আছে কিন্তু সার্টিফিকেট মামলা চলতেছে, কিছুদিনের মধ্যে সরকার হয়ে যাবে। আপনি বুঝবেন কিভাবে? আপনি বুঝবেন যখনই এটা হচ্ছে আপনি ইউনিয়ন ভূমি অফিসে যাবেন বা আপনি হচ্ছে এসিল্যান্ড অফিসে যাবেন, তখন এটা বের হয়ে আসবে, এটা দলিল খতিয়ান দেখলে। জমিটি খাস, পরিত্যক্ত বা অর্পিত ভিপি কিনা কিংবা অধিগ্রহণকৃত বা অধিগ্রহণের জন্য নোটিশকৃত কিনা তা ইউনিয়ন বা উপজেলা ভূমি অফিস বা জেলা প্রশাসকের অফিসে এলে শাখা থেকে জেনে নিতে হবে। জমিটি খাস কিনা, অর্পিত কিনা, অধিগ্রহণকৃত কিনা, সব কিছু ইউনিয়ন ভূমি অফিস অথবা ডিসি অফিসের জমি অধিগ্রহণ শাখায় থেকে কিনে নিতে হবে। এখন বিষয়টা কি, একটা জমি রাস্তার সাথে আপনি কিনতে চাচ্ছেন, সরকার কোনো কারণে ওটা হাইওয়ে করতেছিল, সরকারও ওটার অধিগ্রহণের জন্য প্ল্যান নিয়েছে বা নিচ্ছে বা সরকার প্রসেস হচ্ছে, সরকার এখনও ফুল টাকা দেয় নাই বা কিছু দিয়েছে, কিন্তু জমিটা কিন্তু ওই লোকের নামেই আছে। আপনি কিনলেন, আপনি তো সরকারের কাছ থেকে নিতে পারবেন না। সরকার কী করবে? বাকি সব জমি তার নিয়ে রাস্তা বাড়াবে, আপনারটা ছেড়ে দিবে? কখনোই না। তো আপনার টাকাটা কিন্তু মারা যাবে। তো আপনি এই ধরনের লোক এই অনেক কাজ এই ধরনের করে যে ওখানে একটা প্রজেক্ট, আপনি এটা হুট করে জমি কেনা যাবে না, এটা সময় নিয়ে বুঝে শুনে ওখানে গিয়ে দরকার উকিল পাঠিয়ে খোঁজ খবর নিয়ে কিন্তু এটা দেরি করে কেন। মানুষ কেন জমি কেনে? বলে যে এই জমিটা 1 কোটি টাকা দাম, তোমাকে আমি হচ্ছে 80 লাখ টাকায় দিচ্ছি, আমার খুব ইমার্জেন্সি দরকার। মানুষ 20 লাখ টাকা বাঁচার জন্য জমি কিনে ফেলে, পরে দেখে 80 লাখ টাকায় নষ্ট হয়ে গেছে। কারণ হচ্ছে তাকে একটা ফালতু জমি ধরায় দেওয়া হয়েছে। তো এই ধরনের অনেক লোক আছে যারা এখানে একটা পিবিআইয়ের অফিস হচ্ছে, এখানে একটা ময়লা ডাম্পিং কেন্দ্র হচ্ছে, সরকারিভাবে জমি অধিগ্রহণ করতেছে, ওই লোক সরকারের কাছেও টাকা নিচ্ছে, আপনার কাছেও নিচ্ছে, একটু এদিক সেদিক একটু সময়ের গ্যাপের কারণে এই ছলচাতুরি সে করতেছে। তারপর বিবেচ্য জমি কোনো আদালতে মামলা মোকদ্দমা কিনা তা জেনে নিতে হবে। ওই জমি কোনো আদালতে মামলা মোকদ্দমা আছে কিনা এটা স্থানীয় আদালতে খোঁজ খবর নিলে অন্যভাবেও বের করার সুযোগ থাকে। জমিটি সরেজমিনে দেখে এর অবস্থান নকশার সাথে মিলিয়ে বিক্রেতার দখল নিশ্চিত করতে হবে। এমনও জমি আছে আপনাকে দেখাইছে একটা, কিন্তু বিক্রি করছে পিছনের অংশ, আপনি মৌজা ম্যাপ বুঝেন না, দখল বুঝেন না। আবার আপনাকে জমি দেখাইছে, জমির মালিকানা সব ঠিক আছে, পুরোটা আপনার কাছে বেচতেছে, কিন্তু দখলে নেই। আপনি গিয়ে দেখলে এখানে ধান চাষ হচ্ছে, আপনি এখানে খুব সুন্দর মতো একটা বাড়ি টাড়ি কিছু একটা করতে পারেন বা আপনি ধান চাষও করতে পারেন, কিন্তু দখলে কিন্তু নেই, ধান লাগাইছে। এখন ধানের গায়ে তো লেখা নাই যে করিম সাহেব লাগিয়েছে। আপনাকে যখন নিয়ে গেল সেই সময় হয়তো সেই মালিকটা নাই, যে দখলকার মালিক।
তার হয়তো অন্য কোনো ভাই, তার হয়তো ভাতিজা বা তার কোনো অন্য ওয়ারিশ যে জমি পায় বা জমি দাবি করতেছে বা একটা অন্যায়ভাবে দাবি করতেছে। এখন আমার কথা হচ্ছে, ধরলাম কথার কথা অন্যায়ভাবে দাবি করতেছে একজন, কিন্তু আপনি কি দখল ছাড়া জমি কিনবেন টাকা দিয়ে? তারপর দখল উদ্ধার করবে কে? ওই লোকের সাথে মারামারি করবে কে? কাটাকাটি করবে আপনি করবেন? যদি মনে থাকে যে না আমি করবো, আমার কাছে অনেক শক্তি আছে, আমার টাকা আছে, আমার সময় আছে, বা আমি অন্যায়ের প্রতিবাদ করি, সেক্ষেত্রে আপনি জমিটা কিনে আদালতে মামলা করে জমিটা উদ্ধার করে নিলেন, অথবা তাকে পাওয়ার দেখে, পেশি শক্তি দেখে যে সরো সরো সরো, তুমি এখানকার মালিক না, এখানকার মালিক হচ্ছে ইনি, আমি ওনার কাছ থেকে টাকা দিয়ে কিনেছি, আমি এখন আইনগত মালিক, আমার শক্তি আছে, তুমি সরে যাও। আপনার মনে হলে কিনতে পারেন। কিন্তু নর্মাল যারা ঝামেলা পছন্দ করে না, যারা দুর্বল মানুষজন, যারা অত শক্তি নাই, তারা কী করবে? তারা তো অবশ্যই দখল নেবে, জমিও নেবে, শুধু তো কাগজ কিনবে না, তাদের তো জমিটা দখল দরকার। তো সেক্ষেত্রে তো তাদের হচ্ছে দখল ছাড়া কোনো উপায় নেই। তো এটা দখল আপনি হুট করে আপনাকে একবার দেখায় নিয়ে আসলো, দুইবার নিয়ে আসলো, তিনবার দেখায় নিয়ে আসলো, আপনি বুঝবেন না দখল আছে কিনা। আশেপাশের লোককে জিজ্ঞেস করতে হবে জমিটা, ওই বাড়িটা, ওই সম্পত্তিটা, ওই মার্কেটটা কে খাচ্ছে। সরকার নির্ধারিত ফি দিয়ে স্থানীয় সাব রেজিস্ট্রার অফিসে এবং জেলা রেজিস্ট্রার অফিসে তল্লাশিতে বিবেচ্য জমির হেবা, আওয়াজ, বেচা কেনা সর্বশেষ তথ্য জেনে নিতে হবে। এই জমিটা কিনতে চাচ্ছেন তার কাগজপত্র সাব রেজিস্ট্রার অফিস, জেলা সাব রেজিস্ট্রার অফিসে তল্লাশিতে দেখতে হবে যে ঠিক আছে, এটা ওই জমিটা আপনার কাছে বিক্রি করতেছে। এমনও লোক আছে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু আমরা আপনাদেরকে সঠিকভাবে বোঝানোর জন্যই ভিডিওটা কিন্তু লম্বা করতেছি, কারণ সমস্ত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া উচিত। আপনার কাছে জমিটা বিক্রি করতেছে, তারপর বিক্রি করার 2 দিন আগে, 7 দিন আগে, 5 দিন আগে সে হচ্ছে 1 মাস আগে সে জমিটা তার বউকে হেবা করে দিছে। তারপর ওই লোক আপনার কাছে বিক্রি করলো, দলিলটা বের হয়নি, মানুষজন জানেও না, কারণ নিজের বউকে হেবা করে দিলে কাউকে বলার দরকার আছে? মানুষ কিনলে না হয় আরেকজনের কাছে বিক্রি করছিল, সে এসে ওখানে হচ্ছে সাইনবোর্ড টানাই দিল বা তার দখল ভোগ শুরু করলো। কিন্তু যখন স্ত্রীকে দিয়েছে বা স্ত্রীকে বলেছে তুমি চুপ করে থাকো, তোমাকে দিলাম, আমি আবার এটা বিক্রি করব, তখন কী হবে? দুটা লাভ, একটা হচ্ছে যার কাছে বিক্রি করলাম তার কাছে টাকা পাইলাম, আর জমি তো আগেরটাই টিকবে, রেজিস্ট্রেশন আইন অনুযায়ী প্রথম যে দলিলটা হয় সেটাই টিকবে। আপনি এটা বুঝবেন কীভাবে? আপনার কাজ হচ্ছে ওই জমিটার দাগ খতিয়ান দিয়ে সাব রেজিস্ট্রার অফিসে তল্লাশি দেওয়া, এই জমিটার সর্বশেষ দলিল হয়েছে কিনা, কোনো হেবা হয়েছে কিনা, কোনো বিক্রি হয়েছে কিনা, বা গোপনে আর কাছে কারো কাছে বিক্রি করে, ভাতিজার কাছে বিক্রি করে দিতে পারে, ভাতিজা তুমি সামান্য কিছু টাকা তো তোমাকে আগে দলিল করে দিচ্ছি, তারপর ওই লোকের কাছে বিক্রি করে দিচ্ছে, অথবা ভাতিজার কাছে এমনিতেই বিক্রি করে দিল, দিয়ে বললো যে ভাতিজা দেখো আমরা হচ্ছে আমি তো টাকা নেবো, বিক্রি করে দিব, তোমাকে আগে দলিলটা করে দিচ্ছি, তুমি পরবর্তীতে আবার এটা বের করে নিও। আচ্ছা ঠিক আছে, যদি বের করে নিতে পারো আপনাকে আমি কিছু টাকা দেবো। এই ধরনেরও অনেক ঝামেলা হচ্ছে। ওই জন্য বললাম যে দেশের ভূমির যে বেচা কেনার যে সিস্টেমটা, ভূমির যে মামলা মোকদ্দমার সিস্টেমটা খুবই ননসেন্স পদ্ধতি। তারপর প্রস্তাবিত জমিটি ঋণের দায়ে কোনো ব্যাংক বা সংস্থার নিকট দায়বদ্ধ আছে কিনা তা নিশ্চিত হতে হবে। এই জমিটা অনেকগুলো ব্যাংক আছে যেখানে মর্টগেজ থাকতে পারে, এটা মর্টগেজ ডাটা ব্যাংক আছে, সেখানে গিয়ে দেখা যায়। আবার কোনো কোনো ক্ষেত্রে সমস্ত bank mortgage data bank update করে নেই, সেক্ষেত্রে সেসব ব্যাংকের কাছে আশেপাশে গিয়ে খোঁজ খবর করলে, অফিসে গিয়ে দলিল খতিয়ান দেখাইলেও তারা বলতে পারবে যে এই জমিটা তাদের কাছে আছে কিনা। যখন একটা দামি সম্পত্তি হয়, কোনো কিছু অস্বাভাবিক খেয়াল করবেন, দেখেন যে লোকটা এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা ফ্রন্ট এরিয়ায় তারা দোকান বিক্রি করতেছে কেন, বা কম দামে চাচ্ছে, বা খুব তাল করছে, আমার ছেলের দরকার, আমার ছেলে বিদেশে থাকে, বিদেশ যাবে, 20 লাখ টাকার দরকার, দ্রুত বিক্রি করি। তখন বুঝবেন, তখন আপনি যত দ্রুত বেচতে চাইবেন আপনি তত বেশি সময় নেবেন। বলবেন যে আমার আরেকটু সময় নেই, আমার একটু বুঝতে হবে, আমার টাকাটা রেডি নেই, আমি টাকাটা রেডি করতেছি, আমি অন্য একটা জায়গায় বিক্রি করে আপনাকে টাকাটা দেবো, আমার একটু সময় লাগতেছে। এগুলো বলে বলে আপনাকে সময় নিয়ে ব্যাংকে ব্যাংকে যাচাই করতে হবে। নিজে না পারলে আমাদের হেল্প নেবেন, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে। তারপর প্রস্তাবিত জমিতে যাতায়াতের রাস্তা আছে কিনা তাও দেখতে হবে। যে জমিটা কিনতেছেন রাস্তা আপনাকে দিচ্ছে না, যে দিচ্ছে তার একটা ব্যক্তিগত রাস্তা, কয়দিন পর সে ঝামেলা করতে পারে। যদিও ইজমেন্ট বলে একটা বিষয় আছে, কোনো জায়গা দিয়ে 20 বছর যাবৎ মানুষজন যদি যাতায়াত করে সেটা হচ্ছে আর সে নিতে পারবে না, এটা হচ্ছে একটা আইন আছে। কিন্তু তারপরও ধরো কথার কথা, আপনার কাছে যদি আরও 2-3টা অপশন থাকে, তাহলে আপনি কেন মানুষের জমির উপর দিয়ে জায়গাটা নেবেন যদি সরকারি কোনো রাস্তা না থেকে থাকে? তারপর তো ঝামেলা কী করবে, সে ঝামেলা হবে হবে, আপনি ইজমেন্ট প্রতিষ্ঠিত করতে গেলেও তো আদালতে মামলা মোকদ্দমা করতে হবে। তো সব কিছু মিলে ঝামেলায় না যাওয়াই ভালো, যদি রাস্তা না থাকে না কেনাই ভালো। তারপর কোনো কোনো এলাকায় জমিতে সরকারি কিছু বিধিনিষেধ থাকে, যেমন ভাওয়াল জাতীয় উদ্যানে জীববৈচিত্র্য সংরক্ষণার্থে কিছু নিষেধ আছে। গাজীপুর জেলায় সদর উপজেলা আড়াইশ প্রসাদ, বন ঘরিয়া, বিশাই, কুড়ি, বারুই পাড়া, এগুলো বিভিন্ন জায়গায় মৎস্য খামার, ক্ষুদ্র কুটির শিল্প, কৃষি খামার স্থাপন না করার জন্য পরিপত্র জারি করা আছে। সরকারের বিভিন্ন দেশ, বাংলাদেশের বিভিন্ন বিভাগে, বিভিন্ন জেলার, বিভিন্ন উপজেলার, বিভিন্ন মৌজার বিভিন্ন জমির উপর এখানে মার্কেট করা যাবে না, এখানে আবাসিক করা যাবে না, এখানে বনবৈচিত্র্য নষ্ট হবে, এখানে বাণিজ্যিক করা যাবে না, এটা আবাসিকতা নষ্ট করা যাবে না, এখানে আবার মৎস্য খামার করা যাবে না, এখানে আবার কৃষি খামার করা যাবে না। সরকার কৃষি খামার, মৎস্য খামার করার জন্য যে উদ্বুদ্ধ করে, কিন্তু কোনো কোনো জায়গায় মানাও করে, এটা জায়গা জীব বৈচিত্র্য, বিভিন্ন ভার্সেটালিটি বজায় রাখার জন্য। তো এগুলো আপনাকে জেনে নিতে হবে, বুঝে নিতে হবে। উকিলের পরামর্শ নিয়ে জমি কেনাটা সবচেয়ে ভালো। এই সমস্ত কিছু দেখে বুঝে যদি কেনেন তাহলে জমি ঠিক আছে, না কিনলে টাকা শেষ। সবাই ভালো থাকবেন এবং জমি জমা বিষয়ে কোনো পরামর্শ লাগলে, জমি কিনতে কাগজপত্র দেখাতে চাইলে ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন, আমরা যোগাযোগ করব। আল্লাহ হাফিজ।